আমারই এখন ভুল হয়েছে বলবো, আমারই এখন ভুল হয়েছে বলবো, আমারই এখন ভুল হয়েছে বলবো।
বর্ধমানে সাংবাদিক হেনস্থা, প্রশাসনের চাপে দুঃখপ্রকাশ বিধায়কের। সভার শুরুতে মাঠ ভর্তি থাকলেও মন্ত্রী বক্তব্য শুরু হতেই ফাঁকা হতে থাকে সভাস্থল। সেই চিত্র ক্যামেরাবন্দি করতে গেলে সংবাদ মাধ্যমকে হেনস্থা করে তৃণমূল কংগ্রেস কর্মীরা। জোর করে মোবাইল ফোন কেড়ে নিয়ে ভিডিও মুছে ফেলতে বাধ্য করেন। ঘটনাস্থলে বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের সামনেই এই হেনস্থার ঘটনা ঘটে। পূর্বস্থলী স্টেশন সংলগ্ন মাঠে গত শনিবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত এক প্রতিবাদ সভায় পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের বক্তব্যের সময় ফাঁকা হতে থাকে সভাস্থল। সেই চিত্র ক্যামেরাবন্দি করতে গিয়ে এক মহিলা সাংবাদিক সহ উপস্থিত সাংবাদিকদের হেনস্থার ঘটনা ঘটে। সেই ঘটনায় এবার হস্তক্ষেপ প্রশাসনের। কালনা মহকুমা শাসকের নির্দেশে পূর্বস্থলী দু নম্বর ব্লকের বিডিও অফিসে সাংবাদিক সহ সেদিনে সভার মূল উদ্যোক্তা তথা পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায় ও উক্ত ঘটনায় প্রধান তিন অভিযুক্ত উপস্থিত ছিলেন বুধবার। ঘটনায় বিডিওর সামনেই অভিযুক্তদের ক্ষমা চাইতে হয়। যদিও ব্লক প্রশাসনের নির্দেশে কেউই এদিন এই সভাকক্ষে ক্যামেরা ব্যবহার করেননি। পরবর্তী সময় পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে ওই দিনের ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে বলেন, আগামী দিনে এই রকম ঘটনা ঘটলে দল থেকে বহিষ্কার করা হবে।
বিডিও সাহেব ডেকেছিলেন ওই আমাদের কিছু ছেলে ওই মিটিংয়ের দিন আপনাদের সাংবাদিকদের উপরে একটু খারাপ ব্যবহার করেছিল। আমিও সঙ্গে সঙ্গে গিয়েছিলাম, গিয়ে ওটাকে সরিয়ে টরিয়ে দিয়েছিলাম। যার জন্যই আপনার মানে এসডিওর কাছে গিয়েছিলেন, এসডিও সাহেব আবার বিডিও সাহেবকে বলেছিলেন, আমাকেও ফোন করে বলেছিলেন। আমি ঠিক আছে, তাহলে কবে কী নাগাদ আসবে, আমার তো বিধানসভা চলছে, তাহলে ছুটির দিন আজকে হলেই ভালো হয় বলেছিলাম। এই আজকে এসছেন আপনারা, আমি তাদের তিনজনকে ডেকে যে ভবিষ্যতে যাতে এখানে না হয় এরকম ধরনের আচরণ করলে আমি তাড়িয়ে দেবো তোমার দল থেকে, এরমভাবে বলেছি। এটা আমি আমারই এখন ভুল হয়েছে বলবো, আর কি বলবো। হ্যাঁ, বিডিও সাহেবের উপস্থিতি হয়েছে।